হ্যালো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পড়ি sarabarna porichoy। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ওই, ও, ঔ। সরয়, সরয়তে অশ্ব, অশ্বটি খুব দ্রুত যায়। সরায়া, সরায়াতে আবির, আবির খেলো হোলি উৎসবে। রস্যই, রস্যইতে ইট, ইট দিয়ে ঘর বানানো হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি খুব উঁচুতে উড়তে পারে। রস্যৌ, রস্যৌতে উট, উটের পিঠে বোঝা ভারী। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষার আলো চকচক করে। রি, রিতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে পোলিও, পোলিও খাও পাঁচ বছর পর্যন্ত। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছে গুণ আছে।